বাইশ টেট তথ্য ফাঁস, চিন্তার কিছু নেই, সেই নিয়ে পর্ষদের গুরুত্বপূর্ণ নোটিশ। এই নিয়ে যে তথ্য ফাঁস হয়ে গিয়েছিল গত চব্বিশে আগস্ট, সেই নিয়ে পর্ষদ থেকে কী নোটিশ দেওয়া হয়েছে, পর্ষদ থেকে কী বলা হয়েছে, এই নোটিশে আমরা ভালো করে জানবো। যারা এখনও নোটিশটা দেখেননি এবং চিন্তা করছেন খুব সত্যি তো তাহলে তথ্য ফাঁস হয়ে গেছে, খবরও দেখাচ্ছে, প্রত্যেকটা বড় বড় খবর চ্যানেল পশ্চিমবঙ্গে দেখাচ্ছে, তাহলে কি হতে পারে? তাহলে কি সত্যি বাইশ টেট যারা দিয়েছিলেন তাদের কি সত্যি তথ্য লিক হয়ে গেছে? মানে কী বলবো, কোনো ক্ষতির মুখে রয়েছে? তথ্য কি সত্যি সাইবার ক্রাইমদের কাছে চলে গেছে? এই নিয়ে পর্ষদ কী বলছে এবং পর্ষদ কী আশ্বস্ত করছে সেইটাই এই ভিডিওতে বলবো, কী নোটিশ দিয়েছে। যারা নোটিশটা এখনও দেখেননি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি নিজে দু হাজার বাইশ টেট পাস একজন ক্যান্ডিডেট হয়ে বলছি, যারা বাইশ টেট রয়েছেন অবশ্যই একদম চিন্তা করবেন না কেউ, কারণ কোনো তথ্য লিক হয়নি, সেটাই এই নোটিফিকেশানে বলা হয়েছে। এবং কোনো রকম কারো কথায়, কারো প্ররোচনায়, কারো যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, ভয় দেখানোর চেষ্টা করছে, এই সমস্ত ভয়তে বিভ্রান্তিতে একদম কান দেবেন না। তাতে কিন্তু আপনি যে আগামীতে প্রস্তুতি নিচ্ছেন এই মুহূর্তে বা অন্য কিছু করছেন সেটাও ভালো করে করতে পারবেন না। আপনার মানসিক কী বলবো পরিস্থিতি, মানসিক যে সন্তুলন, সেটাকে আপনাকে নেগেটিভ করার জন্য আপনার যে প্রস্তুতি নিচ্ছেন এবং যাতে আগামীতে যখন আপনি ইন্টারভিউতে যাবেন বা চাকরিতে যাবেন আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা, এটা এক প্রকার, ঠিক আছে, কিছু কী বলবো অসাধু চক্রের দ্বারা, এরকম বলতে পারি। সবার প্রথমে দেখা যাক যে বোর্ড নোটিশটাতে কী বলছে। নোটিশটা দিয়েছিল পঁচিশ তারিখে West Bengal Board of Primary Education থেকে। দেখুন পঁচিশ আট দু হাজার পঁচিশ নোটিশের বিষয়ে আর্জেন্ট পাবলিক নোটিফিকেশন হচ্ছে, কী বলা হচ্ছে, the board came to learn on twenty fourth August two thousand twenty five through an email communication that Abhinandan service dot com, an external unauthorized private e service provider, published a list of candidates along with some associate data who have passed in TET two thousand twenty-two primary conducted by the board W B B P E and a link for downloading the TET certificate. অর্থাৎ এই নোটিশে প্রথম স্ট্যান্ডাতে বলা হচ্ছে যে West Bengal Board of Primary Education জানতে পারি একটা ইমেলের দ্বারা চব্বিশে অগস্ট দু হাজার পঁচিশ তারিখে অভিনন্দন সার্ভিস ডট কম এই ওয়েবসাইট থেকে একটা আনঅথরাইজড এক্সটার্নাল বহিরাগত একটা প্রাইভেট সংস্থা, তারা একটা লিস্ট প্রকাশ করেছে এবং তার সাথে টেট সার্টিফিকেট দু হাজার বাইশের দু হাজার বাইশের প্রাইমারি যে টেট হয়েছিলো তাদের একটা লিস্ট পাবলিশ করা হচ্ছে, সেখানে নাম রয়েছে, প্রত্যেকের রোল নাম্বার এবং কে কত নাম্বার পেয়েছে সমস্ত কিছু রয়েছে এবং সেখান থেকে টেট সার্টিফিকেট ডাউনলোড করা যাচ্ছে। This unauthorized publication and circulation in social media has created a fear and confusion. এই যে একটা আনঅথরাইজড পাবলিকেশন যেটা করেছে ওরা ওই অভিনন্দন সার্ভিস ডট কম থেকে, বহিরাগত একটা প্রাইভেট সংস্থা, এটা এটা কী করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা ছড়িয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষের, প্রধানত যারা দু হাজার বাইশ টেট পাস করেছেন তাদের মধ্যে একটা ভয়, ফিয়ার অ্যান্ড কনফিউশন, Amongst the candidates who have participated and qualified in TET two thousand twenty two primary, অর্থাৎ দু হাজার বাইশ যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে যারা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেককে মধ্যে একটা ভয় এবং বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে বা করেছে ইতিমধ্যেই। এবং সেখানে বাইশ টেট পাস যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই এটা নিয়ে খুবই চিন্তিত এবং ভয়ে রয়েছেন যে সত্যি কি তাহলে আমাদের যে তথ্য সেটা সাইবার ক্রাইমদের কাছে চলে গেল, থার্ড পার্টি কোনো একটা ব্যক্তির কাছে চলে গেলো, তারা কী করে প্রকাশ করলো। এই নিয়ে মানে টিভিতে খবরে অনেক আলোচনা হয়েছে, গতকালও হয়েছে এবং তার আগের দিনও হয়েছে। এবং আগামীতে যারা পরবর্তী ক্ষেত্রে দু হাজার বাইশ টেট পাস যারা যাবেন ইন্টারভিউয়ের ক্ষেত্রে বা খুবই খুব বেশি চিন্তায় রয়েছেন, বিশেষ করে আবার যাদের পঁয়ত্রিশের উপরে বয়স হয়ে গেছে বা শুধুমাত্র প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রেই অন্য কিছু করেছেন না, এই এই পরীক্ষার সুযোগটাই রয়েছে, আর অন্য কিছু পরীক্ষা দিতে পারবেন না এই মুহূর্তে, তারা একটু বেশি চিন্তায় রয়েছেন। তার জন্য পর্ষদ সভাপতি কী বলছেন, পর্ষদ থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে দ্বিতীয় প্যারাতে, it is reiterated that TET two thousand twenty two primary was held on eleventh December two thousand twenty two and the result was published on tenth February two thousand twenty three through board's official website. পর্ষদ থেকে বলা হচ্ছে যে এটা আবার জানানো হচ্ছে যে এগারোই ডিসেম্বর দু হাজার বাইশে পরীক্ষা হয়েছিল এবং পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে শুধুমাত্র দেওয়া হয়েছিল দশ তারিখে রেজাল্ট পাবলিশ হয়েছিল দু হাজার তেইশ সালের। After a vivid verification and examination of the data published, third প্যারাতে বলা হচ্ছে after a vivid verification and examination of the data published by the said private unauthorized e service provider, the board is hereby notified for information to all concerned that the list containing certain partial data of TET two thousand twenty five primary qualified candidates has not been generated by the board. অর্থাৎ যে লিস্টটা দেওয়া হয়েছে ওই প্রাইভেট বা বেসরকারি একটা সংস্থা থেকে যেটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, সেটা ভালো করে পরীক্ষা করার পর এবং ভালো করে যাচাই করার পর পর্ষদ থেকে এটা বলা হচ্ছে যে এই যে লিস্টটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ বহিরাগত একটা ওয়েবসাইট থেকে দেওয়া হয়েছে এবং এটা কোনোভাবেই পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেওয়া হয়নি। It could be compiled externally as the information available in this list was already published in the public domain. অর্থাৎ সেই দু হাজার তেইশ সালে যখন রেজাল্ট দেওয়া হয়েছিল তখন যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল পাবলিকলি, তখন সেখান থেকে তথ্যগুলো নিয়েই এরা একটা লিস্ট তৈরি করে ওই থার্ড পার্টি যে প্রাইভেট ই সার্ভিস প্রোভাইডার রয়েছেন ওনারা এটা প্রকাশ করেছেন। The board gravely understood that it is a planned plot of conspiracy to malign the board and the government. অর্থাৎ West Bengal Board of Primary Education খুব ভালোভাবে এটা বুঝতে পারছেন যে গুরুত্বের সাথে কোনো এক থার্ড পার্টি প্রোভাইডার ওই প্রাইভেট ই সার্ভিস প্রোভাইডাররা শুধুমাত্র সরকারকে এবং West Bengal Board of Primary এডুকেশনকে বদনাম করবার জন্য এটা পরিকল্পিত একটা ষড়যন্ত্র, ষড়যন্ত্রের মাধ্যমে এইটা প্রকাশ করেছেন। বোর্ড থেকে কোনো রকম কোনো প্রকাশ করা হয়নি এবং বোর্ড বোর্ডের কাছে সবার তথ্য সম্পূর্ণ নিরাপদ রয়েছে।
এটা শেষ প্যারাতে বলেছে বোর্ড থেকে, the board assures to all concern related to TET two thousand twenty two primary that the data of TET two thousand twenty two primary has not been leaked from the board. অর্থাৎ বোর্ড একদম সবাইকে আশ্বস্ত করছে যে প্রত্যেকে যারা টেট দু হাজার বাইশ পরীক্ষা দিয়েছিলেন এবং কোয়ালিফাই করেছিলেন, সমস্ত কোয়ালিফাইড ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যে বোর্ড থেকে has not been leaked from the board, board থেকে কোনো রকম কোনো তথ্য লিক হয়নি, কোনো থার্ড পার্টির কাছ করে যায়নি। All the database related to TET two thousand twenty two primary along with original O M R sheet of all candidates are protected with the utmost care under the custody of W B B P E. অর্থাৎ দু হাজার বাইশ প্রাইমারি টেটের যত রকম তথ্য রয়েছে ডাটাবেস, মানে অরিজিনাল ওএমআর শিট থেকে শুরু করে যে টেট সার্টিফিকেট, প্রত্যেকটা জিনিস West Bengal board of primary এডুকেশনের কাছে একদম সম্পূর্ণ নিরাপদ রয়েছে। Further the board assure to all that the board is going to take legal action against the persons or organisations who has have plotted such a conspiracy to malign the board. শেষে এই কথাটাই বলতে চাইছি বোর্ড যে, অর্থাৎ এই যে শুধুমাত্র বোর্ডকে, West Bengal board of primary education এবং এই যে সরকারকে বদনাম করার জন্য পরিকল্পিতভাবে যে ব্যক্তি বা ব্যক্তিরা বা যে অর্গানাইজেশনরা অর্গানাইজেশন এটা করেছে, তাদের ক্ষেত্রে আইনতভাবে ব্যবস্থা নিতে চলেছে West Bengal board of primary education. মানে এই নোটিশটার মাধ্যমে West Bengal board of primary এডুকেশনের সভাপতি এবং West Bengal board of primary education এটাই বোঝাতে চাইছে, যারা দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন কোনো রকম কারো চিন্তা করার কিছু কারণ নেই। কারণ এই নোটিশটা দেওয়ার পর আরও নানা রকম সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকে আরও এমনিতেই বলছিল তেইশ সাল চব্বিশ সাল নোটিশ আসেনি, পঁচিশ সালের অর্ধেক মানে পেরিয়ে গেল তাও আসেনি। আবার এই মানে এই যে লিক হয়ে গেছে এটা বলে আরও ভয় দেখানোর চেষ্টা করবে, বা এই যে চব্বিশ তারিখে একটা প্রাইভেট ই সার্ভিস প্রোভাইডার থেকে অভিনন্দন সার্ভিস ডট কম এখান থেকে একটা লিস্ট প্রকাশিত হয়ে গেল, সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, এটার পরে আরও ভয় দেখানোর চেষ্টা করবে। তার জন্য পর্ষদ থেকে নোটিশ দিয়ে একদম আশ্বস্ত করা হলো, পর্ষদের কাছ থেকে কোনো রকম কোনো তথ্য, সেটা অরিজিনাল ওএমআর শিট হোক, টেট সার্টিফিকেট হোক, কোনো কিছুই কোনো লিক হয়নি। এটা শুধুমাত্র সরকারকে বদনাম করার জন্য কোনো একজন ব্যক্তি হতে পারে, অনেক ব্যক্তির একটা গ্রুপ হতে পারে, অর্গানাইজেশন হতে পারে, তারা শুধুমাত্র West Bengal board of primary education এবং সরকারকে বা সরকারের বদনাম করার জন্য আগের যে তথ্য, মানে ধরুন দু হাজার বাইশে টেট পরীক্ষা হওয়ার পর তেইশে যখন রেজাল্ট দিয়েছিল, প্রত্যেকটা তখন তো ওয়েবসাইটে ছিল, সেখান থেকে কোনো রকমভাবে ওনারা এটা জোগাড় করে সে আগের সেইগুলোকে নিয়ে একটা লিস্ট তৈরি করে শুধুমাত্র সরকারকে বদনাম করার এবং West Bengal board of primary এডুকেশনকে বদনাম করার জন্য এবং বাইশ স্টেট যারা রয়েছেন তাদেরকে ভয় ভীতি ভয় দেখানোর জন্য বা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই কাজটা করেছেন এবং সরকার ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সবথেকে বড় কথা হলো বাইশ টেট পাস যারা রয়েছেন, টেট কোয়ালিফাইড ডিএলএড প্রার্থী যারা যারা রয়েছেন, যতজন রয়েছেন, এটা নিয়ে একদম কোনো রকম চিন্তা করার কারণ নেই। এটা আমি নয়, পর্ষদ সভাপতি নিজে বলছেন। পর্ষদ সভাপতি যেহেতু পর্ষদ সভাপতি নিজে বলছেন যে সমস্ত তথ্য ওনাদের কাছে রয়েছে, original O M R sheet, TET certificate, তাই কারও কোনো রকম চিন্তা করার কারণ নেই বা ভয় পাওয়ারও কিছু নেই। শুধুমাত্র লোকের কথা শুনে বা সমালোচকদের কথা শুনে, যারা যাদের এটার প্রতি কোনো কন্ট্রোল নেই। পর্ষদ সভাপতির কাছে তো প্রত্যেক জিনিস রয়েছে, আর যারা বাইশ টেট পাস রয়েছেন তাদের কাছেও সমস্ত কিছু রয়েছে, যেটা চোদ্দো টেটের কাছে ছিল না। তাই এখানে ভয়ের কিছুই নেই। আপনার কাছে আপনি বাইশ TET pass, original O M R sheet রয়েছে, ওএমআর শিটের কার্বন কপি রয়েছে যেটা নেট থেকে ডাউনলোড করেছিলেন, আচ্ছা টেট সার্টিফিকেট রয়েছে, আপনার কাছে তো রয়েইছে। এবং পর্ষদ সভাপতি নিজে বললেন ওনার কাছ ওনাদের অফিস থেকে কোনো কিছু লিক হয়নি, সমস্ত কিছুই একদম নিরাপদে রাখা রয়েছে। এটা শুধুমাত্র পর্ষদকে এবং সরকারকে অপমানিত করার জন্য বা অপমান করার জন্য, বদনাম করার জন্য এটা করা হয়েছে। তো এই নিয়ে বাইশ টেট পাস যারা টেনশন করছেন বা চিন্তা করছিলেন তাদের কোনো রকম কোনো চিন্তার কিছু কারণ নেই। এই নোটিশের মাধ্যমে পর্ষদ সভাপতি এটাই বোঝাতে চেয়েছেন।